জম্পুইজলায় জেলাভিত্তিক মেয়েদের ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। শুক্রবার সকাল এগারো ঘটিকায় মেয়েদের ফুটবল ম্যাচের উদ্বোধন করেন জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। উপস্থিত ছিলেন জম্পুইজলা B A C vice chairman Niranjan Kalai, additional B D O Birbahadur Reang, Jampuijala মহকুমা স্পোর্টস অফিসার হরিকুমার দেববর্মা সহ অন্যান্যরা। সিপাহীজলা জেলাভিত্তিক মেয়েদের ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় S D Memorial Higher Secondary School মাঠে। সোনামুড়া, বিশালগড় এবং জম্পুইজলা মহকুমার সতেরো বছরের মেয়েদের এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেন। এতে চ্যাম্পিয়ন হয় জম্পুইজলা, রানার্স হয় বিশালগড়। আগামী পয়লা নভেম্বর রাজ্যভিত্তিক ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে গোমতী জেলার চন্দ্রপুর স্টেডিয়ামে। এতে সিপাহীজলা থেকে ষোলো জন অংশগ্রহণ করার জন্য নির্বাচিত হয়েছেন বলে জানিয়েছেন জম্পুইজলা মহকুমার স্পোর্টস অফিসার হরিকুমার দেববর্মা। এদিন খেলোয়াড়দের সার্বিক সুবিধার্থে পৃথক পৃথকভাবে একটি সুসজ্জিত টয়লেট ব্লক এবং সোলার বিশিষ্ট বিশুদ্ধ পানীয় জলের উদ্বোধন করেন জম্পুইজলা বিএসি ভাইস চেয়ারম্যান নিরঞ্জন কলই। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফাইনাল খেলা হয়ে থাকে এই মাঠে। তবে দীর্ঘদিনের অসুবিধার সমাধান হলো আজ। জম্পুইজলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ভীষণ।
Jala sub division under Jampuijala R D block ni bisingo
কত জোরে কইেন।
Twi kaham nangjaknai onek din romwi chwng obono khlainani bagwi chwng chesta najak khlaimaya ar tini khlaimankha. Aboni bagwi chwng oro Jampuijala S D M school Aika Sukanya Memorial High School o onek somoyo khela dula wngo. O khela dula wngmani sathe sathe onek twi ni somosya rok nukjago. Aboni bagwi chwng onek din romwi chwng obono khlainani bagwi chesta najak khlaimaya tini khlaimankha. Bini sathe sathe oro latrine bathroom obohai rok bo haino bini sathe sathe chwng tini khlaimankha. Aswk no wngthung, hambai.
এক মিনিট না। আচ্ছা, আজকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো দীর্ঘদিন ধরে আমাদের এখানে জম্পুইজলা ব্লক তথা জম্পুইজলা সাব ডিভিশন, এখানে আমাদের একটা সুন্দর প্লেগ্রাউন্ড হয়েছে, সিনথেটিক টার্ফ প্লেগ্রাউন্ড। এখানে বিভিন্ন সময় বিভিন্ন টুর্নামেন্ট হয়। তো সেখানে কি দেখা যায়, জলের সমস্যা দেখা যায়। তো সেই জলের সমস্যাটাকে কিভাবে মিটিয়ে দেওয়া যায়, সেটা আমাদের ব্লকের তরফ থেকে আমার সামনে আছে বিএসসি চেয়ারম্যান স্যার আছে এবং ভাইস চেয়ারম্যান স্যারও আছে। তো আমরা সবাই মিলে বিডিও স্যার এবং আমি S A additional BDO হিসাবে আমরা চারজন মিলে যে একটা ইনিশিয়েটিভ নিয়েছি কিভাবে এই জলের সমস্যাটা আমরা দূর করতে পারি। তো আমরা এটার জন্য
পেছনে যেটা আছে আমাদের
সোলার ইয়েস, টয়লেট সহ। তো
Incoming voice call from Burhan on SIM SIM one.
আছে আমাদের বাম পাশে একটা আছে যেটা জল। তো আমরা এটা আজকে উদ্বোধন করেছি আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান স্যারের হাত দিয়ে। তো আমি আশা করব, তো এইটি উদ্বোধন করার পর এটা আমার আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার পর আগামীতে আর যারা ছাত্র ছাত্রী বা বিভিন্ন ধরেন আপনারা পুলিশ মহল বা যে কোনো টুর্নামেন্ট হোক, সেখানে যারা প্লেয়াররা আছেন বা দর্শকরা যারা আছেন বা ভিআইপিরা যারা আছেন, ওদের আর অসুবিধা থাকবে না বলে আমি মনে করি।
অসুবিধা হবে না,